খ্রিস্টের বাক্য প্রচুর রূপে তোমাদের অন্তরে বাস করুক। তোমরা সমস্ত বিজ্ঞতার গীত, স্তোত্র ও আত্মিক সংকীর্তন দ্বারা পরস্পরকে শিক্ষা ও চেতনা দান করো। Hallelujah, hallelujah, hallelujah. শাস্ত্রে লেখা আছে যে খ্রিস্টের বাক্য প্রচুর পরিমাণে তোমাদের মধ্যে থাকুক। কতটুকু লিমিট আছে? প্রচুর পরিমাণে। যখন আমরা এখানে বাইবেলের জন্য প্রার্থনা করি, আমরা কি প্রার্থনা করি? ঈশ্বর তুমি আমাকে বুদ্ধির দরজা খুলে দাও, আমরা যেন বাইবেলের নিগূঢ় তত্ত্ব বুঝতে পারি। হালেলুয়া। বাইবেলের নিগূঢ় তত্ত্ব বুঝতে পারি এবং ঈশ্বরের বাক্য প্রচুর পরিমাণে আমাদের মধ্যে থাকুক। তাই তো বাইবেলে বলছে খ্রিস্টের বাক্য প্রচুর পরিমাণে যেন আমাদের মধ্যে থাকে। এবং থাকার পরে কি বলছে? তোমরা সমস্ত বিজ্ঞতার, কথা হচ্ছে জ্ঞান, বিজ্ঞতায় গীত, স্তোত্র ও আত্মিক সংকীর্তন দ্বারা পরস্পরকে শিক্ষা ও চেতনা দাও। হালেলুয়া। খ্রিস্টের বাক্য প্রচুর পরিমাণে আমাদের মধ্যে থাকলে আমাদের কি ফল হবে? হালেলুয়া। আমরা জানি যে কিছু কিছু ক্ষেত্রে বলে না অল্প শিক্ষা ভয়ঙ্করী, মানো তো? আর যারা একটু বেশি শিক্ষিত হয় তারা দেখো তর্ক বিতর্ক করে না। যারা অল্প শিক্ষিত তারা যেমন তর্ক, তারপরে কথায় কথায় দু একটা ইংলিশ ঝেড়ে দেবে, হয়তো মনে করবা যে অনেক কিছু হয়ে যাবে। বাইবেলে বলছে কি যে ঈশ্বরের বাক্য প্রচুর পরিমাণে আমাদের মধ্যে থাকুক। তাই তো? প্রচুর পরিমাণে থাকার ফল কি? শাস্ত্রে লেখা আছে যদি কেউ তোমার বিরুদ্ধে কোনো কথা বলে তার জন্য প্রার্থনা করিও। তাই তো? যদি তোমাকে কেউ মানে খারাপ দৃষ্টিতে দেখে তার জন্য কি বল, বাইবেলে বলছে তুমি তার পাপ ক্ষমা করে দিও। এটা আমাদের মধ্যে কখন আসবে? যখন আমরা বাক্যটাকে জানবো। যদি আমরা বাক্যটাকে না জানি তাহলে আমরা তার, কেউ যদি আমাদের মারে তার রিপ্লাই আমরা কি করব? তাকেও মারবো। কিন্তু যদি আমরা বাক্য জানি তাহলে তাকে কি করব? ক্ষমা করব। বাইবেলের বাক্য প্রচুর পরিমাণে আমাদের থাকার কারণ এই কারণে যেন আমরা দিয়াবলের সাথে লড়াই করতে পারি। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, আমরা যেন শয়তানের সাথে লড়াই করতে পারি। একটা মেডিকেল স্টোরে আপনি গেলেন, মেডিকেল স্টোরে গিয়ে আপনি কোনো একটা ওষুধ চাইলেন, ওষুধের দোকানে গিয়ে ওষুধ চাইলেন, সে ওষুধটা নেই। এবার মনে করো সে কোনো কারণবশত মনে করো পেটে ব্যথা নিয়ে গেছে, তুমি তাকে জ্বরের ওষুধ দিতে পারো না, তাকে ওই মানে মচ লাগা ওষুধ দিতে পারো না, কারণ তার পেটে ব্যথা। পেটে ব্যথার ওষুধও তোমার কাছে থাকা প্রয়োজন। তোমার মেডিকেল স্টোরে ওষুধের দোকানে সমস্ত রকম ওষুধ থাকা প্রয়োজন। তাহলে সমস্ত রকম পেশেন্ট যখন তোমার কাছে যখন যাবে তখন তুমি তাদের যেন ওষুধ দিতে পারো। তদ্রূপ ঈশ্বরের বাক্য যদি প্রচুর পরিমাণে আমাদের মধ্যে থাকে তাহলে যে কোনো মন্দতা শক্তি আমাদের যে কোনোভাবে পরীক্ষা করুক না কেন সেই মন্দতা শক্তিকে উত্তর দেওয়ার মতো ক্ষমতা যেন আমাদের থাকে। হালেলুয়া।
শয়তান আমাদের কিভাবে পরীক্ষা করবে আমরা জানি না, কিন্তু শয়তানকে উত্তর দেওয়ার মতো ক্ষমতা যেন, বাক্য যেন আমাদের মধ্যে থাকে। হালেলুয়া। যদি আমাদের কাছে বাক্য না থাকে আমরা হেরে যাই, যাই তো নাকি? বিভিন্ন লোক আছে এখানে যারা হয়তো কম বেশি প্রার্থনায় আসে। এবার রাস্তাঘাটে কোনো এক ব্যক্তিকে বললো, আমি জানিস খ্রিস্টান, আমি খ্রিস্টান পথে চলে, এই বাক্য শুনিয়ে শুনিয়ে ওখানে। এবার সে জম করে বললো, আচ্ছা বলতো জোসেফের বাবার নাম কি? আচ্ছা বলতো যীশু খ্রিস্ট কেন ক্রুশে গেল? তখন আর বলতে পারে না। ঠিক আছে, আমি পরের দিনকে এসে বলবো। তখন হয়তো আমাকে ফোন করে বলতো, আমাকে এরকম প্রশ্ন জিজ্ঞাসা করলে আমি উত্তর দিতে পারি না। হালেলুয়া। বাইবেলে বলছে যে খ্রিস্টের বাক্য প্রচুর পরিমাণে তোমাদের মধ্যে থাকুক। প্রচুর পরিমাণে থাকলে কি হয়? হালেলুয়া। যখন প্রচুর পরিমাণে থাকবে তখন শয়তান যদি কোনো তোমাকে উত্তর প্রশ্ন করে, সেই প্রশ্নের যেন তুমি উত্তর দিতে পারো। হালেলুয়া। মনে করো কোনো একটা পরিবারে, চলো কার কথা বলবো, চলো হালেলুয়া, একদিন একদিন কোনো পরিবারে মনে করো গন্ডগোল হচ্ছে, চলো দীপনকে দিয়ে উদাহরণ দিই। মনে করো দীপনের বউর মধ্যে খুব গন্ডগোল হচ্ছে,
সবাই জানে দীপন বিয়ে করবি।
ওর জন্যই তো। চলো হালেলুয়া। মনে করো দীপন আর দীপনের বউয়ের মধ্যে খুব গন্ডগোল হচ্ছে। যখন গন্ডগোল হচ্ছে, যদি দীপনের মধ্যে ঈশ্বরের বাক্য থাকে, বউ যতই বক বক করুক ও আস্তে করে রাস্তায় চলে যাবে,
ও রাস্তায় যেতে পারে না।
তাই তো? কেন বাইবেলের কাছে ক্রোধের জন্য স্থান ত্যাগ করে দাও, ছেড়ে দাও। এবার ও যদি সেই ক্রোধের বশে ও যদি আবার ক্রোধের কাজ করে, তাহলে ওর মধ্যে বাক্য কি রইল? হালেলুয়া। তাহলে ওর মধ্যে বাক্য কি রইল? হালেলুয়া। যদি ও মন্দের পরিশোধ মন্দ করে, তাহলে ওর মধ্যে বাক্য কি রইল? তাহলে প্রচুর পরিমাণে বাক্য তাহলে তার মধ্যে নেই।
দাদা, আজকাল স্থান পরিবর্তন করলেও সেখানেও চলে যাচ্ছে শয়তান।
যদি হালেলুয়া, হালেলুয়া। বাইবেলে বলছে মন্দের পরিশোধ মন্দ করিও না, তাই তো নাকি? এবার মন্দের পরিশোধ যদি মন্দ করে তাহলে ওর মধ্যে বাক্য নেই। বাইবেলে বলছে তুমি মন্দতার জন্য প্রার্থনা করো। হালেলুয়া। বাইবেলে কেন বলেছে যে সমস্ত বিজ্ঞতার সহিত, বিজ্ঞতা কথা হচ্ছে জ্ঞান, জ্ঞানের সহিত কি ঈশ্বরের উদ্দেশ্যে গান করো, আরাধনা করো, প্রার্থনা করো এবং বুদ্ধি দিয়ে অন্যকে শিক্ষা দাও আর চেতনা দাও। শিক্ষা আর চেতনা। আমাদের কি করে প্রভুতে আগে বাড়তে হবে, আমাদের কি করে পাপের পথের থেকে ফিরে আসতে হবে, সেই বিষয়ে তাকে শিক্ষা দাও, তাকে চেতনা দাও যে তুমি পাপ করছো, এই পাপের থেকে ফিরে আসো, কেননা পাপের বেতন মৃত্যু। হালেলুয়া। পাপের বেতন মৃত্যু। যদি আমাদের মধ্যে বাক্য থাকে তাহলে আমরা নম্রতার সহিত জীবনযাপন করব। যদি আমাদের মধ্যে বাক্য থাকে তাহলে সমস্ত মন্দতা শক্তি আমাদের সামনে হেরে যাবে। যদি আমাদের মধ্যে বাক্য থাকে তাহলে আমরা অনন্ত জীবনের অধিকারী হব। যদি আমাদের মধ্যে বাক্য না থাকে তাহলে আমরা প্রত্যেকটা কথায় রেগে যাব, প্রত্যেকটা কথায় গন্ডগোল, অশান্তি, বিবাদ তৈরি হয়। আর এই গন্ডগোল, অশান্তি, বিবাদ এটা মন্দতা থেকে হয়। Hallelujah, hallelujah.